জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়িকা জগদ্ধাত্রী জেস আর নেই, সবাইকে কাঁদিয়ে চলে গেল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে জগদ্ধাত্রী ধারাবাহিকে চলছে টানটান উত্তেজনা। সম্পত্তির লোভে কৌশিকী মুখার্জিকে ভাড়া করা গুন্ডা দিয়ে গুলি করিয়েছে উৎসব। তাই এবার উৎসব আর তার গোটা পরিবারকে শাস্তি দিতে পুরোদ্যমে প্রস্তুতি নিচ্ছে জগদ্ধাত্রী। সব কিছুর মূলে রয়েছে রাজনাথ মুখার্জি, তাও ধরে ফেলেছে জেস সানাল। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা গেছে উৎসব খুব কায়দা করে তার বোনকে মুখার্জি বাড়ি থেকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেয়। বোনের সঙ্গে এমন ব্যবহার করে যেন এই বাড়ির দিকে তার কোনো তার বোন আর কোনোদিন ফিরে না তাকায়। এসব দেখে দেবু বলে উৎসব যেন সম্পত্তি একাই না হরণ করে, দেবুর বাঘটাও যেন মনে রাখে। অন্যদিকে বাবাকে হাতে নাতে পাকড়াও করে জগদ্ধাত্রী। বাঁকা গুলি চালাচ্ছে এমন কিছু ছবি দেবুর ফোনে পাঠিয়ে দেয় সে, যা দেখে ভয় পেয়ে যায় দেবু। অন্যদিকে উৎসবের মনে জগদ্ধাত্রীকে নিয়েও সন্দেহের মেঘ আরও ঘনীভূত হয়, আর সেই সন্দেহের অবসান ঘটাতে মারাত্মক পদক্ষেপ নেয় জগদ্ধাত্রী। তবে এবার শোনা যাচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকে জগদ্ধাত্রী চরিত্রটি নাকি মারা যাবে। খুব শীঘ্রই উৎসবের ষড়যন্ত্রের শিকার হয়ে এবার মারা যাবে জগদ্ধাত্রী। তবে মারা গিয়ে আবারও নতুন লোকে নতুন রূপে সিরিয়ালে তাকে দেখা যাবে। অনেকে বলছে অভিনেত্রী অঙ্কিতা মানে জগদ্ধাত্রী বাস্তবে মারা গেছে। বন্ধুরা, অঙ্কিতা বাস্তবে নয়, সামনেই তার চরিত্রটি সিরিয়ালে মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে সে। তোমরা কে কে এমন একটি চমক দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।